Admission যাত্রা সবাই শুরু করলেও সময় যেতে না যেতেই প্রায় 60 থেকে 70% স্টুডেন্ট কিন্তু হালই ছেড়ে দেয়। আমরা আজকে আমাদের অ্যাডমিশন ব্যাচের ডিটেলস আলোচনা করার পাশাপাশি এটা আলোচনা করব যে কোন 5টি Step Follow করে তুমি এই অ্যাডমিশনে ঝরে পড়বে না এবং তোমার চান্স নিশ্চিত করবে। নাম্বার 1, তুমি যে ক্লাসগুলো করবে সেই ক্লাসগুলো হতে হবে ডিটেলস এবং প্রিসাইজ। কেননা একটা স্টুডেন্ট তখনই ঝরে পড়ে যখন সে দেখে সে চেষ্টা করছে কিন্তু তার বেসিকগুলো ক্লিয়ার না থাকার কারণে সে আর সবার সাথে তাল মিলিয়ে এগোতে পারছে না, তখন সে আসলে হাল ছেড়ে দেয়, সে মোটিভেশন হারিয়ে ফেলে। তাই ক্লাসগুলো হতে হবে একদম বেসিক থেকে এবং তার সাথে সাথে প্রত্যেকটা টাইপের যেই বেসিকগুলো তুমি ক্লাসের শুরুতেই তোমাকে শেখানো হলো সেই জিনিসগুলোর একদম ক্লাসেই প্র্যাকটিস করে দেওয়া, প্রশ্ন ব্যাংকের প্রশ্নগুলো সম্পর্কে তোমাকে ধারণা দিয়ে দেওয়া। তাহলে তুমি যখন বাসায় নিজে থেকে প্র্যাকটিস করতে যাবে তোমার একটু সাহস আসবে, তুমি যখন দেখবে তুমি পারছো তখন তোমার আরও বেশি মোটিভেশন কাজ করবে, আরও বেশি পড়তে ইচ্ছা করবে। তাই আমরা আমাদের ক্লাসগুলো এভাবেই সাজিয়েছি Admission Pro 4.0 এই ব্যাচে একদম বেসিক থেকে শুরু করব আমরা, প্রত্যেকটা টাইপের প্রত্যেকটা টপিকের বেসিকগুলো শুরুতে তোমাকে শিখিয়ে দিব এবং সেই টাইপ থেকে বিগত বছরে কি কি প্রশ্ন এসেছে বা আরও সামনে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা একই সাথে করিয়ে দিব। নাম্বার 2 হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে শর্টকাটগুলো আয়ত্ত করা। কারণ তুমি যখন অনেক সময় প্রশ্নগুলো সলভ করতে যাবে অনেকগুলো বড় বড় প্রবলেম তুমি ফেস করবে এবং সেই প্রবলেমগুলো সলভ করতে গিয়ে তোমার অনেক বেশি সময় লেগে যাবে। এক্ষেত্রে তুমি একটু হতাশ হয়ে পড়তে পারো, কারণ অ্যাডমিশনের ব্যাপারটা হচ্ছে সময় রিলেটেড। যত কম সময় তুমি উত্তর করতে পারবে তত তোমার জন্য ভালো। সো এই জায়গাতে তোমার যদি ওই চ্যাপ্টারের ওই টপিকের শর্টকাটগুলো খুব ভালো মতো আয়ত্ত করা থাকে বেসিকগুলো জানার পাশাপাশি, এতে করে তোমার কিন্তু অনেক বেশি মোটিভেশন কাজ করবে, মনে হবে যে হ্যাঁ আমি খুব দ্রুত পারছি। এতে করে তুমি কিন্তু আর পড়ালেখার হালটা ছেড়ে দিবে না, তুমি কিন্তু পড়ালেখাটা আরও বাড়িয়ে দিবে। তাই আমরা আমাদের Admission Pro 4.0 এই ব্যাচের ক্লাসগুলোতে প্রত্যেকটা টপিক যখন পড়াবো বেসিক জিনিসগুলো শেখানোর পাশাপাশি যে সকল টপিকগুলোর শর্টকাট রয়েছে সেই শর্টকাটগুলো কিন্তু আমরা খুব সুন্দর করে আলোচনা করে দেবো। নাম্বার 3 হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন ক্লাসে প্র্যাকটিস করিয়ে দেওয়া। তুমি যে ক্লাসগুলো করবে সেই ক্লাসগুলোতেই যদি তোমাকে যেই হাতে কলমে ক্যালকুলেশনের ব্যাপারটা সেটা তোমাকে শিখিয়ে দেওয়া হয় তাহলে তুমি কিন্তু হতাশ হয়ে পড়বে না। কারণ আমি দেখেছি যে অনেক স্টুডেন্ট শুধুমাত্র হতাশ হয়ে পড়ে যে ক্যালকুলেশনটা সে দ্রুত করতে পারছে না, হাতে কলমে করতে পারছে না, সেই জন্যই। কারণ তার সমস্ত বেসিকগুলো জানা, সে প্রশ্ন সলভও করতে পারে কিন্তু দ্রুততম সময়ের মধ্যে ক্যালকুলেশনটা সে করতে পারছে না। সো এই জায়গাটায় আমরা আমাদের Admission 4.0 এই ব্যাচে প্রত্যেকটা প্রশ্ন যখন সলভ করবো আমরা বেসিকগুলো করানোর পরে সেই প্রশ্নগুলো সলভ করানোর সময় কোন প্রশ্ন কিভাবে তুমি হাতে কলমে কিভাবে উত্তর করে ফেলতে পারবে খুব সহজে, এবং সবচেয়ে বড় ব্যাপার যে তুমি পুরো ক্যালকুলেশন না করেই কাছাকাছি উত্তরের কাছে চলে যেতে পারবে কোন টেকনিকগুলো ফলো করে, সেই সমস্ত টেকনিকগুলো কিন্তু আমরা আমাদের এই ব্যাচে তোমাদের শিখিয়ে দিই। নাম্বার 4 হলো পর্যাপ্ত প্র্যাকটিস করা। আমরা ক্লাসগুলো করলাম, বেসিকগুলো শিখলাম, ক্লাসে প্রশ্ন ব্যাংক সলভ করলাম, শর্টকাট শিখলাম, হ্যান্ড ক্যালকুলেশনও ক্লাসে শিখলাম। এবার আমাদের প্রয়োজন নিজেদের পর্যাপ্ত প্র্যাকটিস করা। কারণ অ্যাডমিশন তুমি ভালো করবে কি করবে না এর অনেকাংশেই সেটা নির্ভর করে পর্যাপ্ত প্র্যাকটিস তুমি করছো কিনা তার উপরে। তুমি যদি একই প্রশ্ন বারবার সলভ করতে পারো তাহলে সেক্ষেত্রে তোমার দক্ষতা বেড়ে যাবে আরও অনেক গুণ, তুমি সেই প্রশ্নগুলো আরও কম সময় সলভ করতে পারবে, আরও ইফেক্টিভলি সলভ করতে পারবে। তাই আমরা আমাদের Admission 4.0 এই ব্যাচে আমাদের প্র্যাকটিস শিটটা এমনভাবেই সাজিয়েছি যেন তুমি একই ধরনের প্রশ্ন বারবার সলভ করার মধ্য দিয়ে অনেক বেশি দক্ষ হয়ে যাও, সেই টাইপে পারদর্শী হয়ে যাও, সেই টাইপটা তোমার একেবারেই ক্লিয়ার হয়ে যায়। সো আমরা সেই জিনিসটা মাথায় রেখে আমাদের প্র্যাকটিস শিটটা সাজিয়েছি এবং সেই প্র্যাকটিস শিটটা আমরা তোমাদেরকে ক্লাস শুরু হলেই দিয়ে দিব। তুমি যদি অ্যাডমিশনে চান্স নিশ্চিত করতে চাও তাহলে তোমাকে পর্যাপ্ত প্র্যাকটিস করার পাশাপাশি বারবার এক্সাম দিতে হবে। যদি পারা যায় প্রত্যেক চ্যাপ্টার শেষেই একাধিকবার এক্সাম দিতে হবে এবং সেই এক্সামগুলো দিয়ে তোমার যদি পরীক্ষায় মার্কসটা কম আসে তোমাকে কিন্তু এখানে হতাশ হওয়া চলবে না। তোমাকে এখান থেকে শিক্ষা নিতে হবে তোমার কী কী ধরনের ভুল হলো, তুমি কি সময় মেনটেন করতে পারোনি, তুমি কি বেসিকগুলো জানতে না, তুমি কি ক্যালকুলেশনে ভুল করেছো, সেই জিনিসগুলো তোমাকে আইডেন্টিফাই করে সেই ভুলগুলো তোমাকে আবারও নেক্সট এক্সামে যেন না হয় সেটা তোমাকে এনশিওর করতে হবে। আমরা আমাদের অ্যাডমিশন প্রো ব্যাচে প্রত্যেক চ্যাপ্টার শেষেই লাইভ এক্সামের ব্যবস্থা রেখেছি, যেন প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হলে তুমি এক্সাম দিয়ে পর্যাপ্ত প্র্যাকটিস করার পর তোমার কি অবস্থা হলো সেটা যাচাই করতে পারো। এবং এর সাথে কোয়ার্টারলি এক্সাম, আমাদের হচ্ছে subject final, paper final, model test exam ইত্যাদি তো থাকছেই। তাই তুমি যদি এই 5টি Step Follow করো অ্যাডমিশনে তুমি অবশ্যই চান্স নিশ্চিত করতে পারবে এবং তুমি তোমার প্রস্তুতির সময়টাতে হতাশ হয়ে পড়বে না, অ্যাডমিশনে পড়াশোনা একেবারে বাদ দিয়ে হাল ছেড়ে দিবে না। আমরা আমাদের Admission Pro 4.0 এই ব্যাচে দুই ধরনের ক্লাসই রেখেছি, লাইভ এবং রেকর্ডেড। তোমরা যারা ফেসবুকের ডিস্ট্র্যাকশনটা এড়িয়ে এর বাইরে থেকে ক্লাসগুলো করতে চাও সেই সুযোগও রয়েছে। তোমাদের জন্য ডেডিকেটেড টেলিগ্রাম গ্রুপ থাকবে, সেখানে তোমাদের জন্য সমস্ত ক্লাস এবং এক্সামগুলো সাজানো থাকবে। এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের ইনস্ট্রাক্টর হিসেবে তুমি পাবে তোমাদের আশিক ভাইয়াকেই। এবং বায়োলজিতে তোমাদের জন্য হচ্ছে যে দাগানো বইয়ের পিডিএফ সেটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে এবং তোমাদের জন্য কিন্তু হচ্ছে এক্সামের ব্যবস্থাও থাকবে। আমরা আমাদের এই ব্যাচের ফি রেখেছি 3999 টাকা। তবে তোমাদের মধ্যে যারা আছো যাদের আর্থিক একটু সমস্যা রয়েছে তারা কিন্তু আমাদের যে আর্থিক সহায়তা অফার সেটা কিন্তু নিতে পারো। মাত্র 1999 টাকায় অ্যাডমিশন ব্যাচটা তুমি কিন্তু নিয়ে ফেলতে পারো। তবে সেই সুযোগ কিন্তু খুবই সীমিত। তোমরা এই অফারটি নেওয়ার জন্য দেখো কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে একটা গুগল ফর্ম দেওয়া আছে, সেই ফর্মটা ফিল আপ করো। সেই ফর্মে ডিটেলস লেখা আছে, তুমি জাস্ট সেই ফর্মটা ফিল আপ করে সেখানকার দেওয়া বিকাশ বা নগদ নম্বরে টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ বা আমাদের ফেসবুক পেজে জানিয়ে দাও, তাহলে তুমি কিন্তু সেই অফারটি খুব সহজেই নিয়ে নিতে পারবে। সো সবার সাথে দেখা হবে আমাদের অ্যাডমিশন ক্লাসগুলোতে। সবাই ভালো থাকো এবং খুব দ্রুত এনরোল করে ফেলো আমাদের Admission Pro 4.0 এই ব্যাচে।